পুঠিয়া বাগমারা সড়ক বাম দিকে, এই যে এখান থেকে এটা হচ্ছে পুঠিয়া উপজেলা, পুঠিয়া উপজেলা বাজার। আর এখান থেকে হচ্ছে বাগমারা যাওয়া যায়। এদিকে হচ্ছে বাগমারা। আমি এখন বাগমারা দিকে যাচ্ছি। এই ভ্যান গাড়ি করে যাব হচ্ছে তাহেরপুর। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবারও রাজশাহী জেলা থেকে। রাজশাহী জেলাটাকে ধারাবাহিকভাবে ভ্রমণ করছি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি। গত পর্বতে দেখেছিলাম রাজশাহী জেলার বৃহত্তর পুঠিয়া উপজেলা এবং জমিদার বাড়ি, পুঠিয়া রাজবাড়ি। আর আজকের পর্বতে আমি আপনাদেরকে দেখাবো রাজশাহী জেলার সবচেয়ে দূরে অবস্থিত যে উপজেলাটি, বাগমারা উপজেলা। বাগমারা উপজেলাতে মোট ১৬টি ইউনিয়ন এবং ২টা পৌরসভা আছে। ১৬টি ইউনিয়নের যে নামগুলো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং দুইটা পৌরসভা হচ্ছে একটি তাহেরপুর এবং আরেকটি ভবানীগঞ্জ। মূলত এই দুইটা পৌরসভাকে কেন্দ্র করেই এই বাগমারা উপজেলার সমস্ত অফিসিয়াল কার্যক্রম, স্কুল, কলেজ, হাট বাজার, মোট কথা হচ্ছে সব কিছু। রাজশাহী শহরের রেল স্টেশন থেকে আপনারা সিএনজি করে যেতে পারবেন বাগমারা উপজেলাতে। ১২০ টাকা ভাড়া, সবচেয়ে দূরে। রাজশাহী জেলার যতগুলো উপজেলা আছে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে দূরে হচ্ছে এই বাগমারা উপজেলা, মোটামুটি ৫৩ কিলোমিটার, হিউজ রাস্তা। আসলে এমন এক সময় গিয়েছি, প্রচণ্ড গরম ছিল, শরীরটা খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। এবং আরও একটি রাস্তা আছে যেটি আপনার পুঠিয়া উপজেলা থেকে সরাসরি বাগমারা পর্যন্ত, খুবই চমৎকার, দেখার মতো অসাধারণ একটা রোড, খুবই চমৎকার। কিন্তু প্রবলেম একটা আছে, প্রবলেমটা হচ্ছে আমি এখান দিয়ে গিয়েছিলাম বাগমারা, এখান থেকে সরাসরি বাগমারা যাওয়া যায় না, প্রথমে তাহেরপুর যেতে হয়। কিন্তু তাহেরপুর যাওয়ার জন্য আমার ভেঙে ভেঙে যেতে হয়েছে, কারণ ম্যাক্সিমাম টাইমে এখানে প্যাসেঞ্জার কম থাকে, সেজন্য ভেঙে ভেঙে যেতে হয়। অনেকগুলো বাজার আছে, এই বাজার থেকে ভেঙে ভেঙে গিয়েছি তাহেরপুর। পুঠিয়া বাজার থেকে তাহেরপুরের ভাড়া হচ্ছে ৫০ টাকা, অটো এবং ভ্যান গাড়িতে একই ভাড়া। রাজশাহী জেলার যেখানে গিয়েছি সুন্দর সুন্দর মাটির ঘর লক্ষ্য করেছি। আসলে এই আধুনিক জামানাতে এখনও মাটির ঘরের ঐতিহ্য এই রাজশাহীতে এলে আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে তাহেরপুর, বাগমারা তাহেরপুর।
আসলে বাগমারা যেতে যেতে অনেকগুলো স্টেশনে নামতে হয়েছে, কারণ এখান থেকে আপনার পুঠিয়া থেকে ডাইরেক্ট গাড়ি আমি আসলে পাই নাই, কারণ প্যাসেঞ্জার খুবই কম, সেজন্য ভেঙে ভেঙে আসতে হয়েছে। আর সর্বশেষ এই তাহেরপুর বাজারে নামলাম, মোটামুটি ভালোই বড়। Taherpur bus terminal Bagmara. Taherpur Bagmara থানার ভিতরে পড়েছে। এই হচ্ছে বাস টার্মিনাল, কিন্তু কোনো বাস তো নাই। ঘটনা কি? এমন এক এলাকা দেখেন, খুবই উন্নত, রাস্তাঘাটগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু আপনার যাতায়াতটা খুবই কষ্টকর, কারণ প্যাসেঞ্জার তো নাই। অদ্ভুত। তাহেরপুর পুঠিয়া রোড, তাহেরপুর। আমি একবার বরিশালের দোহারিকা শিকারপুর গেছিলাম। এই এলাকাটা কিছুটা শিকারপুরের মতো, বরিশালের শিকারপুর কিছুটা আর কি মনে পড়ে। আসলে প্রত্যেকটা গ্রামগঞ্জে কিন্তু একই ধাঁচের, সারা বাংলাদেশের কিছু কিছু জায়গা কিছু কিছু জায়গার সাথে মিল থাকে, সেজন্যে একটা জায়গায় গেলে ঠিক যে জায়গার সাথে মিল আছে ওই জায়গার কথা মনে পড়ে যায়। পাটহাট চার রাস্তার মোড়, তাহেরপুর পৌরসভা। প্রত্যেক সোমবার এবং শুক্রবারে সপ্তাহের এখানে হাট বসে, তাহেরপুর হাট, প্রত্যেক সোমবার এবং শুক্রবারে। তাহেরপুর কামিল MA মাদ্রাসা। পৌরসভাটি বেশ উন্নত, অনেক বড়। তাহেরপুর মসজিদ, বিশাল একটা মসজিদ, দেখেন ভিতরে। তবে এখন হচ্ছে বেলা 12:45 বাজে, তাই হাট অলরেডি শেষ।
আচ্ছা, এখানে তাহলে কি কি পাওয়া যায় বলো, বলো না গো, আমার যে খুবই জানতে ইচ্ছে করছে।
আধুনিক লেটেস্ট ভার্সনের টিভি, ল্যাপটপ, বিভিন্ন মডেলের
তাহেরপুর স্বর্ণকারপট্টি
রাইস কুকার, আয়রন,
অনেক বড় একটা বাজার, অনেক বড়।
ব্লেন্ডার সহ
পৌরসভা হিসাবে মোটামুটি ভালোই বড়। এগুলো আমার কাছে খুব ভালো লাগে। পলো, তারপরে হচ্ছে আরও এইসবগুলো, এগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা হয়, বাঁশ। অনেক বড় বাজার। চাউলপট্টি,
ওই ঘাড়ের ওটা একবারে।
একটা পৌরসভা এত উন্নত আর এত বড়, এটা আসলে আমি খুব কম লক্ষ্য করেছি। বাংলাদেশের যেখানে গিয়েছি একটি পৌরসভা আসলে এত বড় হয় না। এদিকে যাবো না, এখানে সেকেন্ড টাইম আসতে হবে।
যা হবে চাই, তুমি তো 1 কোটি টাকার দরকার কি আমার?
এখানে খাবার দাবার আছে, খাবার দাবারের যথেষ্ট আয়োজন আছে। আর রাজশাহী হচ্ছে কালাভুনার রাজ্য। প্রত্যেকটা হোটেলেই আপনি পাবেন কালাভুনা। আর কিছু থাক বা না থাক, কালাভুনা ঠিকই আছে। আমার ডান দিকে হচ্ছে পেঁয়াজ হাট মসজিদ, এই যে পেঁয়াজ হাট মসজিদ, আর এই যে হচ্ছে নদী। অনলি 10 টাকা না ভাই? এই নদীটির নাম হচ্ছে বারোলাই নদী, কিন্তু ম্যাপে আমি অন্য একটা নাম দেখছি, সঠিক খেয়াল হচ্ছে না। এই তাহেরপুর বাজারের পাশেই।
<laughs> এই জায়গা ফুচকা ঝুলায় রাখছে। নদীর পাশের এই জায়গাটা খুব সুন্দর, দেখেন এখানে বসার জন্য দেখেন সিট বানানো হয়েছে। জায়গাটা আসলে বেশ সুন্দর। বিকালে মনে হয় এখানে অনেক মানুষ হয়, মানুষ ঘুরতে আসে সম্ভবত এখানে বিকেলে। এই হচ্ছে তাহেরপুর হরিতলা মোড়, সামনে হচ্ছে বড় bridge, high school market, Taherpur Haritala মোড়। এই জায়গাটাই হচ্ছে মূল জায়গা তাহেরপুরের সেন্টার পয়েন্ট। এই যে হচ্ছে তাহেরপুর হরিতলা মোড়, মেইন পয়েন্ট। তাহেরপুর বাগমারা ভাই, হরিতলা।
দোকানে তুলে নেন, দোকানে তুলে নেন।
এখন আমি চলে যাব বাগমারা বাজারে। হ্যাঁ, সরাসরি চলে যাব বাগমারা বাজারে, আর বেশিক্ষণ এখানে থাকবো না। আবার ভবানীগঞ্জ, ভবানীগঞ্জ যেমন লেগা।